নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি এঁচোড়ের একটি রেসিপি। এর আগেও আমি আমার চ্যানেলে এঁচোড়ের অনেক রেসিপি, যেমন এঁচোড়ের কালিয়া বা এঁচোড়ের কোরমা, নিরামিষভাবে তৈরি দই এঁচোড়, প্রেশার কুকার এঁচোড় বিরিয়ানি বা এমনিতেও এঁচোড়ের দম বিরিয়ানি, এসব রেসিপি আমি শেয়ার করেছি। তা আজকে একটু ভিন্ন স্বাদে বা ভিন্নভাবে তৈরি এঁচোড়ের রেসিপি শেয়ার করছি, যেটা রুটি পরোটার সাথে কিন্তু বেশ ভালো লাগবে। একবার এইভাবেও এঁচোড়ের রেসিপি ট্রাই করতে পারেন। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। এর জন্য প্রথমে আমি এঁচোড়টাকে একটু এরকম ডুমো ডুমো করেই কেটে নিয়েছি। ভালো করে এঁচোড়টা কেটে নিয়ে ধুয়ে তারপরে প্রেশার কুকারে দিয়ে আমরা এটাকে একটু সিদ্ধ করে নেব। দেখুন, এঁচোড়টা এরকম ডুমো ডুমো করেই দিয়েছি। তারপরে জল দিয়ে দিলাম যাতে এঁচোড়গুলো ডুবে যায় সেই মতো জল দিয়ে। এই জলে আমি এই যে এই খুব বেশি পরিমাণ নয়, এঁচোড়টা যাতে ডুবে থাকে সেই মতোই জল দিয়েছি। এতে সামান্য একটু নুন আর একটু হলুদ গুঁড়ো আর সাথে দিয়ে দেব একটুখানি সর্ষের তেল। সেই দিয়ে এই কুকারের ঢাকনা বন্ধ করে আমরা এতে দুটো হুইসেল দিয়ে স্টিম বেরিয়ে যাওয়া অবধি ওয়েট করব। এটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে এবার রান্নাটা করছি আমরা। রান্নাটা আমি করছি সর্ষের তেলে। এখানে আমি তিন টেবিল স্পুন তেল দিয়েছি। তেলের মধ্যে সাদা জিরে হাফ চামচ, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর পাঁচ ছ দানা আমি গোলমরিচ দিয়ে দিলাম। যেহেতু রান্নাটা সর্ষের তেলে করছি, তেলটা খুব ভালো করে গরম হওয়ার পরেই ফোড়নটা দিলাম। ফোড়নের বেশ সুন্দর যখন গন্ধ বেরিয়ে এলো তখন আমি এতে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে এরকম স্লাইস করেই কেটে নিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমরা খুব ভালো করে ভেজে নেব, একদম এর কালারটা চেঞ্জ হওয়া অবধি, হালকা ব্রাউন হয়ে আসা অবধি। দেখুন এই রকম হালকা রং ধরে এসেছে, এইরকম গোলাপি রং ধরেছে, তার থেকে একটু বেশি ভেজেছি। এই রকম অবস্থায় ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা এখানে আমি দিচ্ছি দেড় চামচ। দেড় চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে আবারও মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি, যখন এর সাথে পেঁয়াজটাও আরেকটু ভাজা হয়ে গেল, আদা রসুন বাটাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো। টমেটোটাও আমি এরকম স্লাইস করেই কেটে নিয়ে দিয়েছি, কারণ এখন মশলা গুঁড়ো মশলার সাথে এগুলো সব কষাতে কষাতে এমনিই টমেটোটা গলে আসবে, সেই জন্য আমি টমেটো বাটা আর ব্যবহার করিনি। এইভাবে টমেটোটা একটুখানি ভেজে নিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এখানে দিচ্ছি আমি হাফ চামচ। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে আমি দু চামচ ধনে গুঁড়ো দিলাম, এক চামচ দিলাম জিরে গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি হাফ চামচ দিচ্ছি। আপনারা লঙ্কার গুঁড়োটা যেরকম ঝাল পছন্দ করেন সেই মতো দেবেন। আমি এটা মানে খুব বেশি ঝাল করিনি, সেই জন্য হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। খুব ভালো করে গুঁড়ো মশলাটাকেও কষিয়ে নিলাম। দেখুন এই সময় অনেকটাই টমেটোটা আমাদের নরম হয়ে এসেছে। খুন্তি দিয়ে একটু টমেটোটা ভেঙে দিলাম আর এই গুঁড়ো মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। বেশ খানিকটা কষে এসেছে। তারপরে আরেকটু জল দিয়ে আবার দেখুন এমনি তেল ছাড়তে শুরু করেছে, জল দিয়ে আরেকটু ভালো করে এটাকে কষিয়ে নেব। চার পাঁচ মিনিট এটা ভালো করে লো আঁচে রেখে এটাকে কষিয়ে নিচ্ছি। ততক্ষণে আমরা এই এঁচোড়টা বের করে নিচ্ছি। এখানে আমি দুটো হুইসেল দিয়েছি যাতে এগুলো একটু ভালোভাবে নরম হয়ে আসে। দেখুন জল ঝরিয়ে এটাকে তুলে নিয়ে প্রথমে আমি স্ট্রেনারে নিয়ে নিয়েছি। তারপরে এইভাবে এই পটেটো ম্যাশারের সাহায্যে এরকম করে একটুখানি শুধু ম্যাশ করে দিচ্ছি। খুব বেশি এটাকে একদম ম্যাশ করে দিইনি, একটুখানি। এখানে অসুবিধা হচ্ছে, আমি এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে তারপরে দেখুন এইভাবে, যেহেতু আমি বাটিটার মধ্যে একটুখানি দিয়ে নিয়েছিলাম তার জলটা ঝরে গিয়েছে। তারপরে যে এই প্লেটের মধ্যে এইভাবে হালকা ম্যাশ করে নিলাম, একদম খুব বেশি নয়, শুধু একটু ভেঙে দেওয়ার মতো এগুলোকে এইভাবে ম্যাশ করে নিয়েছি। এবারে আমাদের তিন চার মিনিট ধরে বেশ ভালো করে মশলাটা যখন কষানো হয়ে যাবে, দেখুন একদম তেল ছাড়তে শুরু করেছে, মশলা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিলাম দু চামচ কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দিয়ে আবারও ভালো করে একটুখানি কষিয়ে নেব। এরপরে আমরা এই যে এঁচোড়টাকে একটু এরকম ম্যাশ করে নিয়েছিলাম, সেভাবে দেখুন এইভাবে হালকা হাতে একটুখানি এরকম ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে ভালো করে আমরা মশলার সাথে কষিয়ে নেব। একবার এঁচোড়ের রেসিপি এইভাবে রান্না করে দেখবেন। এমনিতেই এঁচোড় আমরা বেশ ডুমো ডুমো করে কেটে নিয়ে ভেজে মশলা দিয়ে কষিয়ে যখন রান্না করি তখন কিন্তু একদম মাংসের স্বাদকেও হার মানিয়ে দেয়। তবে একবার এইভাবে রান্না করে দেখবেন। ভালো করে মশলার সাথে আগে আমরা কষিয়ে নিলাম, দু তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নিলাম। এইখানে আমি একটুখানি ভাপিয়ে রাখা মটরশুঁটি ব্যবহার করছি। আপনারা এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও চলবে। একটু ভাপানো মটরশুঁটি এইখানে দিয়ে দিলাম, কারণ এইভাবে আমরা চিকেন ভর্তা বা এটাকে যদি আমরা চিকেন মাটনের স্বাদের সঙ্গে তুলনা করি তো সেই হিসাবে আমি এটাকে চিকেন ভর্তার মতো করে এটা এঁচোড়ের ভর্তা রেসিপিও বলতে পারেন। এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম, সব আমাদের সেদ্ধ করাই আছে, খুব বেশি জল দিইনি। আর একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে তারপরে ঢাকা দিয়ে তিন চার মিনিট এখন আমরা রান্না করে নেব। তিন চার মিনিট পরে মানে রান্না আমাদের একেবারে শেষের পর্যায়ে চলে এসেছে। সব ভালো করে মিশিয়ে দিয়ে এখানে এবার আমরা ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু কাসুরি মেথি দিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দেখুন এই গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। আমরা পনির ভুর্জি, এগ ভুর্জি, চিকেন ভর্তা এসব তো বানিয়েই থাকি। একবার এইভাবে এঁচোড়ের ভুর্জি বলুন বা এঁচোড়ের ভর্তাই বলুন, এইভাবে একবার বানিয়ে দেখবেন রুটি পরোটার সাথে কিন্তু খেতে দারুণ লাগে। ঢাকা দিয়ে এবার আমরা স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আরেকটি কড়াই আমি বসিয়েছি। এখানে চাইলে আপনারা তড়কা প্যানও বসাতে পারেন। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা যখন গরম হয়ে এলো তখন আমি এরকম জুলিয়ান করে কাটা কয়েকটু মানে কয়েকটা আদা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কুচিয়েও আদা দিয়ে ব্যবহার আদা ব্যবহার করতে পারেন। ঘিয়ের মধ্যে ভালো করে এই আদাটাকে একটু ভেজে নিচ্ছি। হালকা বেশ ভাজা হয়ে গেলে ঘিয়ের মধ্যে সুন্দর গন্ধ বেরিয়ে এলো, তখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসের আঁচটা এখন দেখুন বন্ধ করে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, এতে গন্ধটা খুব সুন্দর আসে। এবার আমরা ঢাকা খুলে নিয়ে এই এঁচোড়ের ভুর্জি বা ভর্তা যাই বলুন না কেন সেটা সার্ভ করে দিচ্ছি। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন। দেখুন পুরোটা সার্ভ করে দিলাম। এবার ওপরে আমরা এইভাবে এই যে ঘিয়ে ভাজা আদাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বেশ সুন্দর এর জন্য গন্ধটাও আসে। আমরা সয়াবিনেরও এইভাবে মানে ভুর্জি বা ভর্তা কিন্তু বানিয়ে থাকি, সয়া কিমা যেটা বলে থাকি। এইভাবে একবার এঁচোড়েরও ভুর্জি বা ভর্তা বানিয়ে দেখবেন। ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।